এইমাত্র একটা কমিউনিটি পোস্ট দেখলাম, মানে অভির একটা কমিউনিটি পোস্ট দেখলাম। দেখার পর মানে আমি বুঝতে পারলাম ও কাকে মিন করে পোস্টটা দিয়েছে। তারপরে আমি তার চ্যানেলে গিয়ে একটা ভিডিও দেখলাম। তো ভিডিওটাতে চ্যানেলের যিনি ওনার তার হাজব্যান্ড কথা বলছিলেন। তো সে খুব মানে বোঝানোর চেষ্টা করলেন যে he belongs to a very hi-fi society and he belongs to a very educated background, ঠিক আছে? তো এবং সে তার বউকেও বোঝাচ্ছিল এবং সেই বিষয়টাকে নর্মালাইজ করার চেষ্টা করছিল যে যে তাদের কাছে এই হাইফাই লাইফস্টাইল কাটানোটা খুব বিশাল বড় ব্যাপার না, মানে তাদের কাছে একটা হাতের ময়লা আর কি। তো এবং সে ফরেন ক্লায়েন্টস ডিল করে। তো একটা কথা বলতে চাই, আমাদের ইন্ডিয়াতে না ম্যাক্সিমাম কর্পোরেট বিজনেসই ফরেন ক্লায়েন্টসই ডিল করে, ঠিক আছে? আমাদের মানে ইন্ডিয়ার বেশিরভাগই যে প্রাইভেট সেক্টরটা সেটা ডিপেন্ড করে আছেই ফরেন ক্লায়েন্টসদের ওপর। Foreign clients I mean it can be APAC clients, ঠিক আছে, বা from any other first world country, it can be U S, Canada, U K, Germany, anything, any first world country or any APAC clients. R Indian clients তো আছেই তার পাশাপাশি। তো ফরেন ক্লায়েন্টস ডিল করা, ফরেনারদের ডিল করা, সেটা হয়তো আপনার ওয়াইফের কাছে খুব বড় ব্যাপার হতে পারে, বাট আপনি যাদেরকে মিন করে এত কিছু বললেন, ঠিক আছে, এবং তাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড তুলেও কথা বললেন, তাদের কাছেও খুব বড় ব্যাপার না। এবং আপনার ভিডিওটা দেখে, মানে ভিডিওটা যেহেতু আমিও দেখলাম, সুতরাং আমারও খুব একটা বিশাল কিছু মনে হলো না আপনার কথাটা শুনে, ঠিক আছে? এই ইউটিউবে এমন অনেকেই আছে, ইভেন কন্ট্রোভার্সি জনারেও এমন অনেক ক্রিয়েটার আছে যারা বেশ ভালো চাকরি করে, তারা কন্ট্রোভার্সি জনারে কন্ট্রোভার্সি করতে এসছে because they are good speaker, তারা লজিক দিয়ে কথা বলতে পারে এবং তারা রেগুলার বেসিসে আসেও না, তারা আর্ন করার জন্যেও আসে না, ঠিক আছে? তারা কিছু টপিকের ওপর কথা বলতে আসে, ঠিক আছে? আচ্ছা, তো আপনি যেহেতু বোঝাতে চাইলেন যে আপনি খুব বড় একটা ব্যাকগ্রাউন্ড বা খুব ভালো সম্ভ্রান্ত একটা পরিবার থেকে বিলং করেন, যেখানে কিনা অ্যাডভোকেট আছে, পুলিশ আছে, ব্লা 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 আরও অনেক শিক্ষিত মানুষেরা আছে, তো আপনার ওয়াইফ তো সেই বাড়িরই বউ, ঠিক আছে, এবং সে এই শিক্ষিত মানুষগুলোরই একজন আত্মীয়।
তো আপনার ওয়াইফকে বলবেন দয়া করে বাথরুমে গিয়ে এরকমভাবে ভিডিও করতে না, ঠিক আছে? এই যে কাঁচা খিস্তি মারছে সেটা যেন অন ক্যামেরা এসে না মারে। I am not saying যে ভালো পরিবারের মানুষ বা শিক্ষিত পরিবারের মানুষেরা খিস্তি মারে না, মারে, কিন্তু একটা ক্লোজড ফোরামে মারে। এরকম ইউটিউবের মতো একটা ইন্টারন্যাশনাল বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এসে কাঁচা খিস্তি মারে না। এবং শুধু তাই নয়, আপনার বাড়ির বউ মানে সম্ভ্রান্ত বাড়ির বউ, তাকে বলে দেবেন যে আপনার এই সম্ভ্রান্ত পরিবারের বউটি যেন না বলে যে সে প্যান্ট খুলে দেখাবে। কোনো ক্রিটিসিজমের রিপ্লাইটা ভদ্রভাবেও দেওয়া যায়। কোনো ক্রিটিসিজমের রিপ্লাই কখনো এটা হতে পারে না যে প্যান্ট খুলে দেখাবো আয়, ঠিক আছে? আর একটা কথা, সেটা হচ্ছে যে আপনাদের কাছে যদি সোনা, গয়না, টাকা পয়সা, পড়াশোনা এগুলো ভীষণ নর্মাল হয়ে থাকে, then ask your wife to keep all her assets. মানে ওনার কাছে যেহেতু উনি হাউস ওয়াইফ, ওনার কাছে গয়নাগাটিগুলোই অ্যাসেট, সেগুলো যেন উনি সিকিওরভাবে রাখে। সোশ্যাল মিডিয়াতে ঘন ঘন এসে নিজের সোনার জিনিস দেখানো বা নিজের অ্যাসেটগুলো দেখানোটা মোটেই আমার মনে হয় খুব একটা সিকিওর্ড কাজ না, ঠিক আছে? এতে আপনাদেরই সিকিউরিটি ইস্যু হতে পারে। আর একটা কথা, সেটা হচ্ছে যে আপনি যেটা বললেন হোটেলে ফাইভ স্টার এবং থ্রি স্টার হোটেলে যেই সব ছেলেমেয়েরা ইংলিশ ফ্লুয়েন্ট ইংলিশে কথা বলে, হ্যাঁ, তারা নাকি class ten pass, maximum class twelve pass. তো I hope আপনি ফাইভ স্টার থ্রি স্টার হোটেলে গিয়ে যেই সব খুব ওই ইংলিশে ফ্লুয়েন্ট কথা বলা ছেলেমেয়েগুলোর সাথে কথা বলেছেন, তারা কাস্টমার ফেসিংয়ে, রাইট? কাস্টমার ফেসিং যারা হয় তারাই তো কাস্টমারদের সাথে কথা বলে এবং তারাই ফ্লুয়েন্ট ইংলিশে কথা বলে। তো এই সমস্ত ছেলেমেয়েরা না ক্লাস টেন টুয়েলভ পাশ করে চাকরিটা পায় না, তাদেরকে না হোটেল ম্যানেজমেন্ট মানে বেসিক হোটেল ম্যানেজমেন্ট বা হসপিটালিটি ম্যানেজমেন্টের ওপর ব্যাচেলার্স করে তারপরে ইন্টার্নশিপ করে তারপরে চাকরিটা পেতে হয়, ঠিক আছে? সুতরাং ক্লাস টেন টুয়েলভ পাশ করে ফাইভ স্টার থ্রি স্টার হোটেলে ফ্লুয়েন্টলি ইংলিশ বলছে কাস্টমারদের সাথে, I think you should do some study before commenting like this. আর আর একটা বিষয়, এই যে কথাগুলো আপনি বলছেন, আপনি নিজের রুচির পরিচয়টা দিচ্ছেন। আগে আপনি আপনার ওয়াইফের রুচিটা ঠিক করুন, তারপরে আপনি অন্য বাড়ির ছেলেদেরকে নিয়ে জাজ করতে বসবেন, ঠিক আছে? আপনি থানা পুলিশ নিয়েও যে কথাগুলো বললেন, সে কথাগুলো হ্যাঁ, you are right, একদম ঠিক বলেছেন, ঠিক আছে? কিন্তু সেই কথাগুলো আগে আপনার বাড়ির বউটিকে বোঝান, কারণ আপনার বাড়ির বউটি তো তার বান্ধবীর হাজব্যান্ডের থ্রি স্টার, ওয়েস্ট বেঙ্গল পুলিশের থ্রি স্টার ব্যাজের ছবি নিয়ে বা ভিডিও করে শর্টসে দিয়ে হুমকি দেওয়ার চেষ্টা করলো, ঠিক আছে? তো আগে আপনার বাড়ির বউটিকে বোঝান যে সে যেন বোঝে যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কেন, আমাদের ভারতবর্ষের প্রশাসনিক যে মানুষগুলি আছে, স্পেশালি তারা যেটা মিন করতে চাইছে পুলিশ, তারা সিরিয়াস ক্রাইমগুলো নিয়ে বেশি চিন্তাভাবনা করবে রাদার দ্যান এই ছোটোখাটো এইসব ঝগড়া, ঠিক আছে? এগুলো তো ক্ষণস্থায়ী, কদিন পরই থেমে যাবে। তো এই যে কথাগুলো আপনি আপনার ভিডিওতে বললেন, সেগুলো আগে আপনি আপনার বউটিকে বোঝান, ঠিক আছে? আপনার বউ যখন বুঝে যাবে তারপরে গিয়ে আপনি ওই ছেলেগুলোকে বোঝাবেন, ঠিক আছে? যাদের আপনি বললেন সময় নেই, কিছু নেই, না তাদের সময় নেই বলেই তারা দিনে চোদ্দোটা ভিডিও দেয় না। আর আপনার ওয়াইফের প্রচুর সময় আছে এবং আপনার ওয়াইফ খুব হাই প্রোফাইল লাইফ লিড করে বলেই দিনে চোদ্দোটা খিস্তি মেরে ভিডিও দিচ্ছে। Slow clap for you, slow clap. আর একটা জিনিস, সেটা হচ্ছে যে মানে আমি সচরাচর কারোর সন্তানদের নিয়ে কিছু বলি না, বাট আপনার বাড়ির যে পুত্র সন্তানটি আছে সে তার মাকে মিডল ফিঙ্গার দেখাচ্ছে। তাহলে আবারও সেই একই কথা বলতে চাই, আপনার মানে বাড়ির বাইরের যে ছেলেগুলি আছে তাদেরকে কিছু বোঝানোর আগে বাড়ির যে বাচ্চা ছেলেটি আছে তাকেও বোঝান। সে কিন্তু এখনও ছোটো আছে, তাকে বোঝালে সে বুঝে যাবে, ঠিক আছে? আপনি যাদেরকে বললেন তারা তো বড় হয়ে গেছে, তারা এখন যেটা ভালো বুঝবে তারা সেটাই করবে, রাদার তারা যেটা ভালো বুঝছে সেটাই করছে। নিজেদের সেফটি, নিজেদের পার্সোনাল লাইফ, নিজেদের অ্যাসেটস সব কিছু পার্সোনাল রেখেই করছে যা করার, ঠিক আছে? তো আপনার ঘরটা আগে সামলান, তারপরে পর সামলাতে আসবেন।